কনকনে শীতে লেপের উষ্ণতায় বসে আমরা কি একবারও ভেবে দেখেছি, এই নয় থেকে দশ ডিগ্রি তাপমাত্রায় খোলা আকাশের নিচে ফুটপাতের মানুষগুলো আজ কেমন আছে? পুরো বাংলাদেশ আজ ঘন কুয়াশা আর তীব্র শীতে কাঁপছে। বিশেষ করে ঢাকা এবং উত্তর দক্ষিণাঞ্চলের অবস্থা ভয়াবহ। তাপমাত্রা যখন নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে, তখন আমাদের মতো সাধারণ মানুষের জন্য ঘর থেকে বের হওয়াটাই চ্যালেঞ্জ। আর সেখানে এই ছিন্নমূল মানুষগুলো সামান্য গরম কাপড়ের অভাবে ফুটপাতে, রেল স্টেশনে বা বস্তির জরাজীর্ণ ঘরে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। কুয়াশার চাদরে ঢাকা পড়েছে চারপাশ, সূর্যের দেখা মেলা ভার। এই কনকনে বাতাসে সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে শিশু এবং বয়স্করা। হাসপাতালগুলোতে বাড়ছে সর্দি, কাশি, শ্বাসকষ্ট ও নিউমোনিয়া আক্রান্ত রোগীর ভিড়। শুধু শারীরিক কষ্টই নয়, এই শীত তাদের পেটে লাথি মেরেছে। ঘন কুয়াশায় রাস্তাঘাটে যানবাহন ও মানুষের চলাচল কমে যাওয়ায় রিকশা চালক, দিনমজুর এবং খেটে খাওয়া মানুষের আয় রোজগার অর্ধেকে নেমে এসেছে। পেটের দায়ে কাজের সন্ধানে বের হলেও কাজ জুটছে না। অন্যদিকে কুয়াশার কারণে দূরপাল্লায় বাস, লঞ্চ ও ফেরি চলাচল ব্যাহত হচ্ছে, যা জনজীবনকে আরও স্থবির করে দিচ্ছে। যদিও সিটি কর্পোরেশন এবং বিভিন্ন চ্যারিটি সংস্থা কম্বল ও গরম কাপড় বিতরণ করছে, তবুও প্রয়োজনের তুলনায় তা খুবই নগণ্য। আবহাওয়া অফিস বলছে, এই পরিস্থিতি আরও কয়েকদিন থাকতে পারে। তাই ভিডিওটি যারা দেখছেন, তাদের কাছে অনুরোধ, আসুন শুধু আফসোস না করে আমাদের সামর্থ্য অনুযায়ী অন্তত একজন শীতার্ত মানুষের পাশে দাঁড়াই, কারণ আপনার দেওয়া একটি কম্বল হয়তো কারো জীবন বাঁচাতে পারে।